শুনেন, আমি আমার কথা শুনেন।
আগের স্টেজে বললাম যে তার যে উস্তাদ আমার ডার্লিং, অর্থাৎ হচ্ছে আমি ওনাকে আমার নানা হিসাবে সম্বোধন করি। আমি ওনাকে অনেক ভালোবাসি, উনি আমাকে নাতিন হিসাবে যথেষ্ট পরিমাণ আদর করে, আমাকে ভালোবাসে। এই যে আমাদের অফিস বাংলাদেশ বাউল সমিতি, ওইখানে আমরা মানে প্রতিদিনই কম বেশি যাই, আড্ডা টাড্ডা দিই। তো নানা ভাই আসলেই, বারেক নানা ভাই আসলেই আমার সাথে দুষ্টামি করে, বলে যে ডার্লিং আইসো, কেমন আছো, কি খবর। শুধু বারেক বৈদেশী নানা না, শাহ আলম সরকার নানা, সালাম সরকার নানা, মানে এই নানা গোজালায় আমি আর অফিসে যাইতে পারি না। এ কয় এ নিয়ে যাইব, হে কয় হে নিয়ে যাইব, মানে খুব একটা বেদিক ইচ্ছা। যাই হোক, তারা আমাকে অনেক ভালোবাসে, আমি তাদেরকে নানা বলে ডাকি। এটা কথা গেল। আর গানের মধ্যে যদি একটু মজা না করি, শ্রোতাদের একটু বিনোদন না দেই, তাহলে কইব শ্রোতারা যে দুইটা শিল্পী আসলো বা তিনটা শিল্পী আসলো, আমাদেরকে একটু আনন্দ দিল না। তাই কথার পিছনে একটু দর্শকদের বিনোদন আনন্দ দেওয়ার জন্য আমরা একটু কথাবার্তা বলে থাকি। কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম, নাকি? অর্থাৎ ধরেন আমি এই যে মেলায় আসছি, একটা পোলারে আমার পছন্দ হইছে, কিন্তু তার এই যে একবারই দেখলাম, তার যে ফোন নাম্বারটা নিমো বা তার যে I love you কমো, সেই সুযোগটা আমার আর হয় নাই। এই কারণে বললাম যে যারে আমি একেবারে হারাইলাম, মানে তার সাথে তো আর আমার দেখা হইব না, এই মেলাতেই হয়তো দেখা হইছে, আর দেখা নাও হইতে পারে। তাই আমি নাম্বার নিতে পারি নাই, I love you কইতে পারি নাই, এর জন্য ওই গানটা আমি গাইছিলাম। ঠিক আছে, আপনার উত্তর আপনি পাইছেন।
উনি একটি গান করেছিলেন, কেন হলো দেখারে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম। এটা প্রথম কলি হইল, কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনলে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। তো এই প্রেক্ষাপটে উনি আমার দাঁড়াইয়া কইতাছে, এইখান থেকে একটা ছেলে পছন্দ হইলে পছন্দ হইলে তার I love you কইলে তার নাম্বারটা যদি না নাই এইখানেই শেষ দেখা, এরপর আর দেখা নাই। এইটাই হইল এই গানের মূল কথা। আপনারা কে কইছে এই গানের মূল কথা এটা? হ্যাঁ, আগে কথা বুঝবেন তারপর কথা কইবেন, আগে গান বুঝবেন তারপর গান গাইবেন। উল্টা পাল্টা কইয়া খালি গান গাইলেনি, এটার মিনিংসটা কি সেটা বুঝলেন না, এটা কি হয় নাকি? হ্যাঁ, এটা কথা বলা হয়েছে কেন হলো দেখা রে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম, মানে আমি একজনকে ভালোবাসছিলাম, তার এখন আমার সামনে দেখছি, এখন দেখা তো আফসোস হইতেছে, আহারে সেই মানুষটা দেখছি, এই যে একটু আগে মেসেজ আইছে আপা, হ্যাঁ আগে শুনেন, আগে শুনেন তো, একটু আগে আইছে, এখন চিন্তা করতেছে যে ইস সেই কাজটা কি করলাম, হ্যাঁ যারে আমি একেবারে হারাইলে ফেলাইলাম।
দাও
এটার কথাটা হইলে এমনি, ওই যে আপনার দাদা সালাম সরকার, শুনেন আগে শুনেন, তারে জিজ্ঞাসা করবেন যে এই গানটা কোন রিমিক্সে লিখছে, তারপর কথা।
জবানে
আচ্ছা কোন
কয়া ফেলাও, কয়া ফেলাও।
হ্যাঁ যেটা মন চাইছে হে হেডাই লেখছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো ভাইবা চিন্তা দরকার নাই।
দরকারই নাই।
আমি ভাই বিয়া শাদী করছি, আমার একটা বাচ্চাও আছে, তুই বিয়া শাদী কইরা তাড়াতাড়ি বাচ্চার মা হ, এটাই কামনা করে।
হ্যাঁ,
এর জন্য এতক্ষণ তোরে বুঝাইতেছিলাম।
জবানে টান লাগে রে, কত কথা বলে।
কি হইলো? যাক, আপনি আমার জন্য ভাবছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার কথাটা হইলো, আপনি যেই মিমিক্সে গানটা কইছেন বা কথার ব্যাখ্যাটা দিছেন, এই ব্যাখ্যাটা এই ব্যাখ্যা না।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো উনি একটি গান করলেন, ঘৃণা লজ্জা ভয় ভয় থাকিলে প্রেম হবে না। এটা সত্যি কথা। যেই ভালোবাসায় ঘৃণা আছে, ভয় আছে, লজ্জা আছে, সেটা কখনো ভালোবাসা হইতে পারে না। এই জন্য একটু আগে গান করেছিলাম, প্রেম কইরা দুঃখ সইতে যেইজন পারে, প্রেম করতে পারে শতজন, সইতে পারে কয়জন? যেই অন্তরে প্রেম আছে সেই অন্তরে খোদার বসবাস আছে, আর যে অন্তরে প্রেম নাই, পাথর ভরা, সেই অন্তরে কিছু থাকতে পারে না। আমার দাদা ওস্তাদ সুনীল কর্মকার, তিনি একটা গানের প্রেক্ষাপটে বলেছিলেন, একটা গান আছে, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, আপন মানুষ পর হইয়া যায় থাকলে কিছু স্বার্থের টান। তিনি বলেছিলেন যে বন্ধু, যে প্রকৃত বন্ধু, সে কখনো বেঈমান হইতে পারে না, আর যে বেঈমান, নেমক হারাম, স্বার্থপর, সে কখনো বন্ধু হইতে পারে না।
কখনো বন্ধু হতে পারে না।
যে বন্ধু সে কখনো বেঈমান হইতে পারে না, আর যে বেঈমান সে কখনো বন্ধু হইতে পারে না। তবুও মানুষ বহুরূপী, কে আপনার সামনে ভালো বলতেছে, আপনার সামনে দেখবেন এসে আপনাকে ভালো বলতেছে, কিন্তু পিছনে আপনার নামে বদনাম করতেছে। তো মানুষ চেনা বড় দায়। আর পীড়িত সবাই বুঝে না। একটা গান আপনাকে আমি শোনাই, আপনি শুনুন।